আপনারা যদি মাসিক জমা হিসাব চালু করে অর্থাৎ ডিপিএস করে যদি একটি ভালো মুনাফা অর্জন করতে চান, তাহলে আপনারা 15,000 টাকা করে ডিপিএস অ্যাকাউন্ট করতে পারেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব 15,000 টাকা করে আপনারা যদি প্রতি মাসে জমা রাখেন ডিপিএস এর মাধ্যমে, তাহলে কোন ব্যাংকে করলে সবচেয়ে বেশি লাভ পাবেন এবং আপনার টাকা শতভাগ নিরাপদ থাকবে। আমরা শুধুমাত্র কিছু ব্যাংক নিয়ে আলোচনা করব যে ব্যাংকগুলোতে বর্তমানে ডিপিএস এর রেট সবচেয়ে বেশি রয়েছে। এই ধরনের কয়েকটি ব্যাংক নিয়ে আলোচনা করব। আপনারা চাইলে এই যে লিস্টের বাইরে থাকা ব্যাংকগুলোতেও আপনি অ্যাকাউন্ট করে টাকা জমা রাখতে পারবেন। ডিপিএস মূলত বিভিন্ন মেয়াদের হয়ে থাকে, যেমন ধরেন কোনো কোনো ব্যাংকে বর্তমানে 1 বছর মেয়াদি ডিপিএসও চালু রয়েছে, 3 বছর, 8 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর, 15 বছর পর্যন্ত ডিপিএস অ্যাকাউন্ট আপনারা করতে পারবেন। আমরা প্রথমত আলোচনা করব আল আরাফাহ ইসলামী ব্যাংকের ডিপিএস সম্পর্কে, যে আপডেটটা বর্তমানে রয়েছে আল আরাফাহ ইসলামী ব্যাংকে। আপনারা যদি ডিপিএস অ্যাকাউন্ট করেন সেক্ষেত্রে প্রতি মাসে আপনাদেরকে কত টাকা করে জমা রাখতে হবে। প্রতি মাসে আপনারা যদি 15,000 টাকা করে জমা রাখেন তাহলে মেয়াদকাল শেষে আপনাদেরকে লাভের টাকা সহ কত টাকা প্রদান করা হবে। তবে আল আরাফাহ ইসলামী ব্যাংকে আপনারা যদি চান সেক্ষেত্রে 200 টাকা 300 টাকার মাধ্যমে ডিপিএস অ্যাকাউন্ট খুলতে পারবেন। বর্তমানে আল আরাফাহ ইসলামী ব্যাংকে 9.50% হারে আপনারা ডিপিএস অ্যাকাউন্ট করতে পারবেন। তবে 15,000 টাকার ডিপিএস এখানে নাই। আল আরাফাহ ইসলামী ব্যাংকে সর্বোচ্চ 5,000 টাকা পর্যন্ত ডিপিএস অ্যাকাউন্ট রয়েছে। তবে আপনি যদি চান তিনটা অ্যাকাউন্ট করে 15,000 টাকা প্রতি মাসে জমা রাখতে পারবেন। 9.50% হারে যদি হিসাব করা হয় এটি আপনারা করতে পারবেন। আল আরাফাহ ইসলামী ব্যাংকে 2, 3, 5, 8, 10 এবং 12 বছর মেয়াদকাল পর্যন্ত করা যাবে। সেক্ষেত্রে আপনারা যদি 5,000 টাকা করে প্রতি মাসে জমা রাখেন তাহলে মেয়াদকাল শেষে আপনারা যদি 2 বছর মেয়াদি করেন তাহলে 1,32,023 টাকা আপনাদেরকে প্রফিট প্রদান করা হবে। তবে আমরা ক্যালকুলেশন করব 15,000 টাকায় 2 বছর মেয়াদি মেয়াদকাল শেষে আপনাদেরকে কত টাকা প্রদান করা হবে। 12 মাসে আপনি পাচ্ছেন 1,80,000 টাকা এক বছরে, এবং আমি যদি 2 বছর হিসাব করি তাহলে 3,60,000 টাকা আপনার মূল টাকা জমা হবে। এটার উপরে আপনাকে 9.50% হারে লাভ প্রদান করা হবে। সেক্ষেত্রে আপনি 34,200 টাকা প্রফিট পাবেন। এর সাথে 34,200 টাকা প্লাস হচ্ছে 3,60,000 টাকা। তবে এই প্রফিট থেকে কিন্তু আপনার ট্যাক্স কর্তন করা হবে। আপনি যদি রিটার্ন স্লিপ জমা করতে না পারেন 15% ট্যাক্স কেটে 29,070 টাকা পাবেন। এটার সাথে 3,60,000 হলো আপনার মূল টাকা, তাহলে 3,89,070 টাকা সর্বমোট আপনি 2 বছর মেয়াদকাল শেষে পাবেন যদি 15,000 টাকা করে ডিপিএস অ্যাকাউন্ট করেন। এভাবে করে নিজেরও ক্যালকুলেশনটা করে নেবেন। এখানে যদি একটা একটা করে ক্যালকুলেশন দেখাতে যাই ভিডিও অনেক বেশি লম্বা হয়ে যাবে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে যদি আপনি ডিপিএস অ্যাকাউন্ট করেন সেক্ষেত্রে বর্তমান রেট অনুযায়ী ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে প্রতি মাসিক জমা হিসাব খুলতে পারবেন। 3 বছর, 5 বছর এবং 10 বছর মেয়াদি ডিপিএস আপনারা করতে পারবেন।
এখানে আপনারা যদি 15,000 টাকা করে 3 বছর মেয়াদি করেন তাহলে কত পাবেন, একটা ক্যালকুলেশন আমি দেখাবো, বাকিটা আপনারা নিজেরা করে নিতে পারবেন। 15,000 টাকা করে এখানে বলা হয়েছে 6,13,883 টাকা আপনি সর্বমোট 3 বছর মেয়াদকাল শেষে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের পক্ষ থেকে পাবেন। সেক্ষেত্রে আপনারা চাইলে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকেও এই 15,000 টাকার ডিপিএস অ্যাকাউন্ট করতে পারবেন। ডিপিএস এর রেট কিন্তু বর্তমানে 10% করে দেওয়া হচ্ছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে। এছাড়াও ইউনিয়ন ব্যাংকে বর্তমানে ডিপিএস এর রেট রয়েছে 10% হারে। 10% হারে আপনারা যদি চান ইউনিয়ন ব্যাংকে এই ডিপিএস অ্যাকাউন্টগুলি করতে পারবেন। ইউনিয়ন ব্যাংকে মূলত 1 বছর মেয়াদি একটা ডিপিএসও রয়েছে, সেটা আপনারা চাইলে করতে পারবেন। তবে 3 বছর, 5 বছর, 8 বছর এই মেয়াদগুলো কিন্তু সবচেয়ে ভালো। ডিপিএস মূলত যত বেশি মেয়াদে করা যায়, লম্বা সময়ের জন্য করা যায়, ততই কিন্তু আপনার প্রফিট বেশি পাবেন। এরপরে আরও যদি কোনো ব্যাংক নিয়ে আপনাদের ডিপিএস সম্পর্কে যদি আরও কোনো ভিডিও পেতে চান তাহলে আমি ডিটেলসে একটা ভিডিও নিয়ে আসব। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ডিটেলস ভিডিও চাইলে।